আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে এত তাড়াতাড়ি দুইটা রান্না কিভাবে করে ফেলেন, আমাদের তো রান্না করতে এক দেড় ঘন্টা সময় লেগে যায়। আসলে আপনার উদ্দেশ্য করেই বলতেছি, আপনার রান্না করতে যেমন এক দেড় ঘন্টার মতো লাগে, আমাদের রান্না করতে আরো বেশি সময় লাগে, দুই ঘন্টাও লেগে যায়। কারণ ভিডিও করতে গেলে রান্নার সব প্রিপারেশন রেডি করে তারপরে কিন্তু রান্না বান্না করতে আসতে হয়। এদিকে চুলা পরিষ্কার রাখতে হয়, চুলার আশেপাশে পরিষ্কার রাখতে হয়, কড়াই পরিষ্কার রাখতে হয়, আর সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই কিন্তু রান্না করতে আসতে হয়।
আর রান্না
রান্না করার সময় ভিডিও করতে গেলে তো আরো বেশি সময় লাগে, কারণ প্রত্যেকটা স্টেপে কিন্তু ক্যামেরাটা অন করে ক্যামেরার সামনেই সবকিছু দিতে হয়। অন্য সবার রান্না আর যারা কুকিং ভিডিও বানায় তাদের রান্নার মধ্যে অনেকটাই ডিফারেন্স থাকে। যেমন হচ্ছে আমি একটু লবণ দেই, মরিচ দেই, পেঁয়াজ দেই, হলুদ দেই, যেটাই দেই সেটা ক্যামেরা অন করে ঠিকঠাক মতো হচ্ছে কিনা, আবার ঠিকঠাক মতো ক্যামেরাটা অফ করা হচ্ছে কিনা, বা বেশি সময় ধরে রান্নার পাশে চুলার পাশে ফোনটা থাকলে ফোনটা গরম হয়ে যায়, মাঝে মাঝে সরিয়ে রাখতে হয়, এই ইত্যাদি অনেক দিক বিবেচনা করে তারপরে কিন্তু রান্নার ভিডিওগুলো বানাতে হয়, এত সহজ না।
আমি
আর রান্নার ভিডিওটা কমপ্লিট হয়ে গেলে আমরা কিন্তু সেটা এডিট করে তারপরে স্পিডটা বাড়িয়ে দিয়ে তারপরেই কিন্তু পোস্ট করি। এত সহজেই রান্না করে ভিডিও করে সাথে সাথে পোস্ট করা যায় না, তাহলে কিন্তু দুই থেকে তিন ঘন্টার ভিডিও হয়ে যায়। আর এডিট করে যদি পোস্ট না করি তাহলে কিন্তু আপনাদের দেখতেও ভালো লাগবে না, তখন উল্টাপাল্টা কমেন্ট করবেন আপনারাই। আজকে রান্নায় করেছিলাম হচ্ছে রুই মাছের ডিম ভাজি, করলা ভাজি আর হচ্ছে মুরগির মাংস। দেখেন রান্না করতে গেলে আরো কত দুর্ঘটনাও ঘটে। আমি এই ভাজিটা নামানোর সময় যখনই খুন্তিটা রাখলাম কড়াইয়ের উপরে, তখনই কিন্তু চুলার আগুনের মধ্যে পড়ে গিয়েছিল। তো ওই ভিডিওটা আর আমি এডিট করে কাট করিনি। দেখেন আমার খুন্তিটা পুড়ে কি অবস্থা হয়ে গিয়েছে। তো এইগুলা হচ্ছে ভিডিওর করার পিছনের গল্প, তো এগুলো তো সবসময় কেউ শেয়ার করে না, বাট আমি একটু শেয়ার করে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। এখন একটু মুরগির মাংস রান্না করব, তো তার আগে বলি, এই যে যে ভিডিওগুলো আপনারা দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ভিডিও স্পিড বাড়িয়ে দেওয়া। এই মুরগির মাংস তো কখনোই এক মিনিটে রান্না করা সম্ভব না, তবে এক মিনিটে দেখানো সম্ভব এভাবেই এডিট করে দিয়ে। লং টাইম ধরে যদি ভিডিও করা হয় বা সেগুলো এডিট করে না দেওয়া হয় তাহলে কিন্তু ভিডিওটা দেখতেও সুন্দর লাগে না। তো এই কারণেই হচ্ছে মূলত আমাদের এই রান্নাবান্নার ভিডিও করতে একটু দেরি হয়। দেখতে যতটা সহজ মনে হয় যে এটা খুবই সহজ কাজ, আসলে এটা এতটা সহজ না, এটা খুবই পরিশ্রমের কাজ। যারা ভিডিও বানায় শুধু তারাই বলতে পারবে। অনেকেই তো অনেকের ভিডিওর নিচে এসে কমেন্ট করে যে সারাদিন তো বাসায় ঘরে বসেই থাকেন না, শুধু রান্নাবান্নার ভিডিও করেন, আর আপনাদের মনে হয় কোনো কাজকর্ম নাই। তো যাদের কাজকর্ম আছে আর যারা কাজকর্ম করতে চায় তারাই মূলত ভিডিওগুলো করে, কারণ অনেকেই বসে থাকতে চায় না। আর এই ভিডিও বানিয়ে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে মানুষ। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আমার মুরগির মাংস রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিলাম।
এত কষ্ট করে ভিডিও বানানো হয়, তারপরও অনেক সময় ভিডিওতে ভিউ হয় না, আমিও হতাশ হয়ে যাই, অনেকেই হতাশ হয়ে যায়। তারপরে আবারও নতুন উদ্যমে কাজ শুরু করে দেই, কিছু করার নাই। তো এখান থেকে চাইলেই এত সহজে টাকা ইনকাম করা যায় না, তবে একটা সময় পরে ঠিকই হয়, এটা অপেক্ষা আর ধৈর্যের ব্যাপার। যাই হোক, আপনি যদি বুঝে থাকেন বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আমার কোনো সমস্যা নাই। এখন মুরগির মাংস কষানোর ভিতরেই আমি একটু দারচিনি, তারপর এলাচ এগুলো দিয়ে আরও একটু ভালো করে বেশ সময় নিয়ে কষিয়ে নিব। এদিকে অন্য চুলায় আমি গরম পানি বসিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিব। আর যে কোনো মাংস বা তরকারি রান্নার ক্ষেত্রে গরম পানি ব্যবহার করলে কিন্তু স্বাদটা একটু অটুট থাকে। যেহেতু আমার নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছিল, সেই জন্য আমি অল্প একটু পানি দিয়ে আবার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে ঘরে গিয়েছিলাম একটু মোবাইল চাপতে, এসে দেখি একদম মশলা শুকিয়ে গিয়েছে, নিচেই পোড়া পোড়া একটা ভাব হয়ে গিয়েছে। তো এসে তাড়াতাড়ি করে আমি হচ্ছে পানিটা ঢেলে দিয়েছি, নিচ দিয়ে একটু ভাজা ভাজা পোড়া পোড়া হয়ে গিয়েছে। তো তারপরেও কিছু করার নাই, খাওয়ার সময় কিন্তু এই পোড়া পোড়া একটা ঘ্রাণ অনেক ভালোই লেগেছিল। আর তরকারি যে প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে, আমি আলু দিয়ে দিয়েছিলাম আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। দেখতে দেখতে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে বিদায়, আল্লাহ হাফেজ।